চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোন টাইপের যেরকম প্রশ্ন আসে এইরকম পার্ট 2-তে তোমাদের সবাই স্বাগত জানাচ্ছি। আমি তোমাকে দেখাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই যাবৎ পর্যন্ত কীরকম টাইপের প্রশ্ন আসে এবং কোন টপিক থেকে প্রশ্ন আসে সেটা যদি তুমি জানতে পারো তাহলে তোমার সামনের ভর্তি পরীক্ষা তোমার জন্য সহজ হয়ে যাবে। তো ঠিক একইভাবে আমি তোমাকে দেখাবো যে কীরকম প্রশ্ন আসে। দেখো, খেয়াল করো, এই যে বিগত বছরের একটা প্রশ্ন হচ্ছে এরকম, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটা? অর্থাৎ বাংলাদেশে একটা দ্বীপ আছে যেটা পুরোটাই পাহাড়ের মধ্যে। তাহলে তোমাকে এখানে প্রশ্নটা টপিকটা কি? টপিকটা হচ্ছে দ্বীপ সম্পর্কে করা হয়েছে। কোন সম্পর্কে? দ্বীপ সম্পর্কে। বাংলাদেশে অনেক দ্বীপ আছে, অনেক দ্বীপ আছে, তার মধ্যে একটা দ্বীপ আছে সেটা হচ্ছে পাহাড় রিলেটেড, অর্থাৎ পাহাড়ের মধ্যে একটা দ্বীপ। দ্বীপ মানে কি? যার চারদিকে পানি, ওই পানিটার মধ্যে যেটা সেটা হচ্ছে পাহাড়, পুরোটা পাহাড়। এখন প্রশ্ন হচ্ছে উত্তর কোনটা হবে? সেন্ট মার্টিন হবে, মহেশখালী হবে, সেরাদ্বীপ হবে নাকি নিঝুম দ্বীপ হবে? প্রশ্ন হচ্ছে এটা। উত্তরটা তুমি কমেন্টে জানাবা। এখন দ্বীপ সম্পর্কে ভর্তি পরীক্ষা আগামীতে যেগুলো প্রশ্ন আসতে পারে তোমাকে একটু দেখাই। খেয়াল করো, বাংলাদেশের দ্বীপ বা বদ্বীপ সম্পর্কে যে তথ্যগুলো তোমার জানা দরকার, অর্থাৎ এই রিলেটেড কোশ্চেন যদি পরীক্ষা আসে তাহলে এইগুলো থেকে আসবে। দেখো, এক নম্বর যে তথ্যটা দেওয়া হয় সেটা হচ্ছে বিশ্বের বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। মানে বিশ্বের, নট বাংলাদেশ, মানে পুরো পৃথিবীতে যে দেশগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। তারপর আসি, বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে ভোলা। কি ভাইয়া? ভোলা। পরে দেখি বাংলাদেশের একমাত্র পাহাড় সমৃদ্ধ দ্বীপ, এই যে পাহাড় সমৃদ্ধ দ্বীপ হচ্ছে আমার এই মহেশখালী, যেটা হচ্ছে কক্সবাজার একটা উপজেলা, ঠিক আছে। তাহলে বাংলাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে আমার ভোলা, আর পৃথিবীর বৃহত্তম দ্বীপ হচ্ছে আমার বাংলাদেশ। হ্যাঁ, পরে দেখি দেশের প্রথম ডিজিটাল দ্বীপ হচ্ছে আমার মহেশখালী। এই যে পাহাড় দ্বীপ যেটা, সেটা আবার প্রথম হচ্ছে ডিজিটাল দ্বীপ। পরে আসি, বাংলাদেশের একমাত্র প্রবাল বা জীবাশ্ম দ্বীপ হচ্ছে আমার সেন্ট মার্টিন, এটা বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত। ওকে, বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে সেরাদ্বীপ অথবা সেন্ট মার্টিন, অর্থাৎ সেন্ট মার্টিনের মধ্যে আবার যেটা দক্ষিণ দিকে সেটা হচ্ছে সেরাদ্বীপ। অর্থাৎ এই সেন্ট মার্টিন হচ্ছে বাংলাদেশের দক্ষিণ দিকে একটা ইউনিয়ন, এই ইউনিয়নের তোমার হচ্ছে একবার শেষ দিকে যেটা আছে সেটা হচ্ছে কি আবার ছেড়াদ্বীপ আছে। বা সেন্ট মার্টিন দ্বীপের অন্য নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা, যেটা ভর্তি পরীক্ষা মাঝে মধ্যে আসে। বাংলাদেশের মৃত দ্বীপ বা মৃত বদ্বীপ এলাকাকে এটাকে বৃহত্তম যশোর বলা হয়। আর যে দ্বীপ বাতিঘর আছে সেটা হচ্ছে কুতুবদিয়া বাতিঘর, অর্থাৎ আমরা যেটা আমি জানি কুতুবদিয়া বাতিঘর হিসেবে জানি। তাহলে দেখছো যেই টাইপের কোশ্চেনগুলো ভর্তি পরীক্ষা আসে তোমাকে দেখাইলাম, এই টাইপের কোশ্চেনগুলো আমরা সুন্দর মতো এরকম ব্যাখ্যা দিয়েছি আমাদের, জাস্ট এরকম শাটল কোশ্চেন যেটা আছে সেটার মধ্যে আমরা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। তো এই ছিল তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোন টাইপের প্রশ্ন আসে যেগুলো তুমি ভর্তি পরীক্ষা পড়ে যাবা, তোমাকে দেখালাম, তুমি এবার পড়ে যাবা। পরবর্তী পাঠে তোমাকে স্বাগত জানাবো ইনশাআল্লাহ। আজকে লাস্টে পর্যন্ত, আসসালামু আলাইকুম।